চিরঞ্জিত বাবু একজন অভিনেতা এবং বর্তমানে একজন এমএলএ, মানে জনপ্রতিনিধি। তিনি কি বলছে জানেন? বলছে ধর্ষণ একটা স্বাভাবিক ব্যাপার, যুগ যুগ ধরে হয়ে আসছে, এখনও হচ্ছে। আজকে পশ্চিমবাংলায় হলে কালকে উত্তরপ্রদেশে হয়, অমুক দিন ওখানে হয়, তারপরে ওখানে হয়। মানে ন্যূনতম লজ্জা বোধ থাকলে একটা মানুষের মুখ থেকে এই ধরনের কথা বেরোয় না। ধর্ষণটা যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা হয়েই যাবে, কেউ আটকাতে চেষ্টা করছে সবাই, মানে এরকম টাইপের কথা উনি বলছেন। ভিডিওটা দেখুন, তারপর বিস্তারিত আসছি।
বলে দিয়েছে সবচেয়ে সেফ কলকাতায়, তাই না? সব জায়গায় হচ্ছে, একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম মধ্যপ্রদেশে হচ্ছে। ওই একেবারে সাংঘাতিক ব্যতীত এটা হওয়ার কথা নয়, হওয়া উচিত না, কোনো উপায় তো কিছু নেই। হ্যাঁ হচ্ছে। হুম সলিউশন হয় নাকি? একটু যুগ যুগ ধরে একই হয়, চলে যায়, সবাই চেষ্টা করে, কেউ চায় না। জানি না রামরাজ্য বলে কিছু ছিল কিনা, তখন হতো না কিনা বলতে পারবো না। কিন্তু আমি যতদিন জন্মেছি বা মনে হয় তুমি যতদিন জন্মেছ তুমি নিশ্চয়ই শুনছো, এরমই চলে। আগের আগের সময়ও চলেছে, এখনো চলছে, পরেও চলবে, হয়। কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে, সেটা তো একমাত্র কাজ। এই জায়গাটাতে তো নারীর একটা দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিল, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন, তার প্রোটেকশন অনেক বেশি দরকার, এটা তো জানাই সবাই। হয় না সবাই ঘুরবে না, যাবে না, কাজ করবে না, বেড়াবে না, হয় না।
নমস্কার, সোজা কথায় অনুপের সাথে আপনাদেরকে আরও একবার স্বাগত। আসলে দোষটা কার জানেন তো? দোষটা হচ্ছে আমাদের। মানে এরকম মানুষকে আমরা জনপ্রতিনিধি বানিয়েছি, এরকম মানুষকে আমরা সেলিব্রিটি বানিয়েছি, দোষটা আমাদের। মানে ইনি বলতে চাইছেন যে ধর্ষণটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, আজ এখানে হলে কাল ওখানে হচ্ছে। জানি না রামরাজ্য বলে কিছু ছিল কি না, হয়তো সেই সময়ও হতো। একজন সরকারে থাকা প্রতিনিধি তিনি একথা বলতে পারেন? তিনি বলবেন কিভাবে এটাকে রোধ করা যায় সরকারের থেকে। উনি তো সরকারের প্রতিনিধি, সেটা উনি চেষ্টা করবেন কিভাবে এটাকে রোধ করা যায়, তা না করে উনি বলছেন এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা কেউ আটকাতে পারবেনি, চেষ্টা চলছে। মানে একদম সাধারণভাবে বললেন, মনে হচ্ছে এটা একটা স্বাভাবিক ব্যাপার, মানে কোনো ব্যাপারই না।
মানে এনার কথাটা শুনে এতটা রাগ ধরেছিল আমার, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা পার্টি বাদ দিন, কে কোন পার্টি করেন সব বাদ দিন, আপনি তৃণমূল পার্টি করেন ধরলাম, তাও আপনি একবার বিবেক দিয়ে ভেবে দেখুন তো এ কথাটা উনি যে বলেছেন, কোন রাজ্যে কী হলো আমি বাদ দিলাম, কোন রাজ্যে কী হলো আমি বাদ দিলাম, আপনার রাজ্য নিয়ে বলুন, আপনার রাজ্য নিয়ে আগে বলুন। তা ইনি কি কথাটা ঠিক বলেছেন? যারা তৃণমূলে ভোট দেন বা তৃণমূলকে ভালোবাসেন তাদেরকেও বলছি, মানে এই ধরনের কথা বলা কি ওনার উচিত হয়েছে? বা ওনার মাইন্ড কতটা নিচু, কতটা নিম্নতম হলে একজন মানুষ এরকম কথা বলতে পারে? ধর্ষণ একটা স্বাভাবিক বিষয়। চিরঞ্জিত বাবু, আপনার বাড়ির ঠাকুর না করুক কোনোদিন, আপনার বাড়ির যদি কারোর সাথে এরকম হয়, সেদিন কি আপনি এই কথাটা বলতে পারবেন? আমার প্রশ্ন এখানে, সেদিন কি আপনি বলতে পারবেন যে ধর্ষণ এটা হয়ে আসছে যুগ যুগ ধরে, কেউ আটকাতে পারেনি, হয়ে আসছে, চেষ্টা চলছে রোধ করার? আপনি কি তখন এই কথাটা বলতে পারবেন? আমার প্রশ্ন হচ্ছে এখানে, বলতে পারবেন না। সেদিন আপনার কথা দিয়ে অন্যরকম কথা বেরোবে, সেদিন আপনার মুখ থেকে অন্যরকম কথা বেরোবে, বলবে ধর্ষকের ফাঁসি চাই, কেন এরকম হলো, রাজ্যে আইন শৃঙ্খলা এমন কেন, এরকম কথা তখন যারা ধর্ষিত হয় তাদের পরিবার এখন যেরকম ধরনের কথা বলে, আপনার মুখ দিয়েও তখন সেরকম কথাই বেরোবে। তবে চাই না কারোর সাথে, আপনার বলে না, কারোর ফ্যামিলির কারোর সাথে অন্তত এই জঘন্যতম ব্যাপারটা যেন না ঘটে, এটা মন থেকে চাই। কারণ এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি মানুষের জীবনে আর কিছু হতে পারে না। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর দেখতে থাকবেন সোজা কথা অনুপের সাথে। আজকে এ পর্যন্তই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।